হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি এই কয়েলটা রিপেয়ারিং করব, মানে এটা হচ্ছে চার্জারের কয়েল। দেখতেছেন যে আপনারা যে এতটুকু জায়গা এটা হয়েছে, চাবিও লাগানো আছে, কয়েল পুরোটাই ভালো আছে, শুধু এতটুকু জায়গাটা ক্ষয় হয়েছে। আমি এতটুকু জায়গা আপনাদেরকে ঠিক করে দেখাবো। পুরো ভিডিওটা সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি পুরো ভিডিওটা এনজয় করবেন।
তো গাইস, আমাদের চার্জারটা কমপ্লিট, দেখতে পারতেছেন চার্জারের কয়েলটা ওকে। আপনাদেরকে বোল্ট মাইপা দেখাইলাম, এভরিথিং সব কিছু ওকে। যতটুকু শর্ট ছিল ততটুকু শর্ট আমরা পূরণ করে দিছি, এতটুকু জায়গা থেকে এতটুকু ছিল, এতটুকু পূরণ করে দিছি, আর বাকি সব ভালো ছিল। এই আমাদের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আরও যদি কোনো সমস্যা থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, কিংবা স্ক্রিনে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ঠিকানা হচ্ছে জাজিরা, শরীয়তপুর জাজিরা টিএনটির মোড়। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।